আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। আপনি সেলিব্রিটি অনুষ্ঠানের আজকের সেলিব্রিটি আমি পেয়ে গেছি, চলেন ওনাদের সাথে কথা বলা যাক। আপনি সেলিব্রিটি অনুষ্ঠানে কি ইন্টারভিউ দেওয়ার জন্য আপনারা প্রস্তুত?
জি অবশ্যই।
অবশ্যই।
তো কি নাম আপনার?
আমার নাম হচ্ছে তানভা।
কোহিনূর।
আমার গ্রামের বাড়ি চাঁদপুর, বাট আমার থাকা পড়ছে ঘা- ঢাকাতেই।
আমার ঢাকাতে, আমার গ্রামের বাড়ি নারায়ণগঞ্জেই।
ক্লাস ফাইভ পর্যন্ত আমি মেইনলি ছিলাম শনির আখড়া, ওইখানে আমার পড়ালেখা শেষ হয়। দেন ওইখান থেকে দেন আমি হচ্ছে নারায়ণগঞ্জ শিফট করি, ওই যেখানে হচ্ছে আমার নানুর বাসা, তো ওইখানে শিফট করে দেন ওইখানে আমার বাকি স্টাডি আমি কন্টিনিউ করি।
আমি হচ্ছে গিয়াসউদ্দিন ইসলামিক মডেল স্কুল থেকে পড়ছি আর কি।
হাই স্কুল হচ্ছে আমার হাই স্কুলের নাম হচ্ছে আহ, মিজমিজি একমত আলী হাই স্কুল, যেটা হচ্ছে আমার এলাকার মধ্যে ছিল, তো এটা কেউ চিনবে না তেমন ভাবে আর কি।
আমার হাই স্কুল হচ্ছে এমডব্লিউ হাই স্কুল আর কি, ওটা আমার এলাকায়।
হ্যাঁ, আমি অনার্স ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়তেছি।
সেম ইয়ারে।
আমরা বর্তমানে নারায়ণগঞ্জেই থাকি, দুজন সেমই ফ্রেন্ড।
নারায়ণগঞ্জেই, দুজন সেম।
আপনারা যতগুলো প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে একজন কইরা পছন্দের টিচারের নাম বলবেন,
ছোটবেলাটা তো মনে নাই, বাট ক্লাস সিক্স থেকে য- যেই স্কুলে ছিলাম, আমার স্কুলে আমার ফেভারিট টিচার ছিল হচ্ছে মানিক স্যার আর হচ্ছে জ্যাসমিন ম্যাম।
আমার হচ্ছে ছোটবেলায় ছিল হচ্ছে ফরিদ স্যার অ্যান্ড হাই স্কুলে হচ্ছে শিল্পী ম্যাডাম আর কি।
কলেজ হচ্ছে নারায়ণগঞ্জ গভর্নমেন্ট মহিলা কলেজ। হ্যাঁ হ্যাঁ, আমরা সেম কলেজে ছিলাম। পছন্দের টিচার, ওইখানে ক্লাস করা হয়নি তো?
কলেজে না না,
না না, কলেজে তেমন ক্লাস করা হয়নি, জাস্ট এক্সাম দিছি, তো কলেজে তেমন টিচার চিনিও না।
কলেজে কোনো পছন্দের টিচার সবাই হার্ড ছিল, এই জন্য কলেজে কোনো ফেভারিট টিচার নাই।
একজন অপছন্দের টিচারের নাম বলবে না?
হ্যাঁ, অনেক আছে এরকম। ক্লাস টেন পর্যন্ত আমি যেই স্কুলে পড়ছি ওইখানে ছিল কবির স্যার, যে কিনা আর কি মেয়েদের সাথে অনেক রুড বিহেভ করতো, আবার আর কি যারা তার কাছে কোচিং করতো তাদের তাই সে অনেক আদর করতো, আর যারা করতো না তাদের সাথে সে অনেক বেশি রুড বিহেভ করতো। তো তাকে আমার একদমই পছন্দ ছিল না।
তার সাথে কি এখনো দেখা হয় মাঝে মাঝে?
না না না, এখন আমি ওদিকে আর যাওয়া পড়ে না, ওর সাথে আমার দেখাও হয় না।
সো আমারটা হচ্ছে হাই স্কুলে আর কি। সো উনি হচ্ছে কামাল স্যার, উনি অনেক মানে স্ট্রিক্ট ছিল তো, তো এই জন্য উনার আমার আর ভাল লাগতো না।
ছোটবেলার একটা স্মৃতি, আমাদের খেলার সাথী থাকে না, নাটক সিনেমায় আমরা দেখি যে বড় হওয়ার পর মনে পড়ে ও দূরে অনেক দূরে সরে যায়, সিনেমার কাহিনীতে নাটকে দেখি না, অনেকদিন পরে মনে পড়ে, এইরকম একটা ঘটনা, এরকম ঘটনা আছে কিনা আপনাদের জীবনে?
হ্যাঁ, না আমার নাই। ছোটবেলা থেকে আমার যে ফ্রেন্ডরা ছিল এখনো তারা আমার সাথেই আছে।
হ্যাঁ আসলে
এখনো কারোর সাথে তেমন আলাদা হইনি যে তাদের মেমোরি আমাদের মনে পড়বে।
তাদের মেমোরি।
আপনার খেলার সাথী কে ছোটবেলায়?
আর আমি তেমন খেলাধুলা করতাম না, মেইন কথা বাসায় থাকা পড়তো, মোবাইল ছোটবেলা থেকে মোবাইল ইউজ করতাম, তো বাইরে গিয়ে তেমন খেলাধুলার সাথী ছিল না। বাট
আমার হচ্ছে আমার কাজিনরা ছিল আর কি, আমার ভাই লাবিব, দেন হচ্ছে ইব্রাহিম, ওরাই ওদের সাথেই হচ্ছে আমার ছোটবেলা কাটছে।
সবচেয়ে একজন, হ্যাঁ, না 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 একজনের নাম বলতে হবে
আমার বেস্ট ফ্রেন্ড আর দুইজন আছে, একজনের নাম বললে আরেকজন কষ্ট পাবে। বলতে গেলে একজন হবে না, কজ দুজন আমার অনেক বেশি কাছের। আর সব থেকে বেশি আমার বেস্ট ফ্রেন্ড বলতে আমার আম্মুই আছে, যার সাথে আমি আমার সবকিছু শেয়ার করি।
না, আম্মু বাদ দিয়ে, আম্মু বাদ দিয়ে।
আম্মু বাদ দিয়ে আমার দুইটা ফ্রেন্ডই আছে, একটা হচ্ছে রিচি আরেকটা হচ্ছে ফারজানা।
আচ্ছা, দুইটার নাম বলেন।
যারা হচ্ছে একজন বিয়ে হয়ে গেছে, একজন অনেক দূরে থাকে, আরেকজন এখন আমার সাথেই আছে।
আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে আশা, মানে যার সাথে একদম ছোট থেকে পড়তে পড়তে এখন আমরা একসাথেই আছি।
এই পর্যন্ত কয়টা প্রেমপত্র পাইছেন?
পাইছি তো অনেক, বাট করি একটাই।
একটাই করেন? ও একটা করছেন।
হ্যাঁ,
এ- এর চাইতে বেশি স্কুল, হাই স্কুল, কোনো জায়গায়, কলেজ?
না, ছোটবেলা থেকে হ্যাঁ, আ কম বেশি টুকটাক সবাই করে, বাট বর্তমানে এখন একজনের সাথেই আছি। লাস্ট টু ইয়ার্স আমি এখন একজনের সাথেই আছি, আর নাই, আশেপাশে আর নাই।
আচ্ছা,
না, যা পাইছি সব ক্লাস সিক্স থেকে পাওয়া শুরু হইছে আরকি।
সিক্স তো ছোটবেলায়।
হ্যাঁ, ওইটাই আরকি, সিক্স থেকে পাওয়া শুরু হইছে, বাট তখন প্রেম করা হয় নাই। আ এই ক্লাস এইট এর পরে নাইন থেকে শুরু হইছে আরকি, একটু টুকটাক যাই করছি। আবার আম্মু
আমি এগুলাতে পাইনি আর কি, কারণ হচ্ছে ছোটবেলা থেকে হচ্ছে আমার আব্বু আমাকে স্কুলে নিয়ে যেত, নিয়ে আসতো, দেন কলেজেও নিয়ে যেত নিয়ে আসতো, আমার এগুলো চান্স
আপনি কোনোদিন প্রেমপত্রই পান নাই?
না পাইছি, বাট আমি এগুলা
অনেক পায়, অনেক পায়।
মানে আপনি এর ভিতরে জড়ান নাই, এই তো?
ইগনোর করি।
করছে, মিথ্যা কথা করছে।
আমি করতেছে, বাট ও বাট ও যার সাথে আছে ও একজনের সাথে আছে, এন্ড ইনশাল্লাহ ওর সাথে ওর বিয়ে হবে।
হ্যাঁ, ওইটাই ফাইজলামি করতেছি। একজনের
আমি একাই আছি, ভালো আছি।
আচ্ছা আচ্ছা। অভদ্র ছেলেদের প্রেমে কেন মেয়েরা বেশি পড়ে?
অভদ্র ছেলেদের প্রেমে মেয়েরা তেমন পড়ে না। কথা হচ্ছে বর্তমানে মেয়েদের এমন একটা সিচুয়েশন হয়েছে যে তারা অল্প বয়স থেকে প্রেম প্রীতির মধ্যে জড়ায় বেশি। অল্প আর এটার কারণে হচ্ছে যেসব ছেলেরা আছে যে কিছু কিছু মেয়েরা থাকে যে একটু ছেলেদের দেখলে উইক হয়ে যায় বা ছেলেরা একটু মিষ্টি মিষ্টি কথা বলে মেয়েরা পটে যায়, সেসব মেয়েদের টার্গেট করে দেন তাদের সাথে হচ্ছে তারা একটা রিলেশন করে বা অবৈধ সম্পর্কেতে জড়ায়, যেটা হচ্ছে বর্তমানে এটা অনেক বাজে দিকে গেছে। এই জেনারেশনে প্রেম কেউ ওইরকম সিরিয়াস ভাবে নেয় না, সবাই হচ্ছে ফান করার জন্যই আসে।
ওনাকে করছিলাম যে ভ- অভদ্র ছেলেদের প্রেমে কেন মেয়েরা পড়ে, আপনাকে করলাম অভদ্র
না, মেয়েটা যদি
মেয়েদের
মেয়েদের প্রেমে কেন ছেলেরা পড়ে।
মেয়েটা যদি অভদ্র হয় বা মেয়েটা যদি ওই টাইপের হয়, অবশ্যই ছেলেটাও ওই টাইপেরই, এজন্যই তো আসছে।
একটা ভালো
একদম একদম কেউ ভালো এটা
রাইট, আপনারটা হলো রাইট অ্যান্সার।
একটা ভালো ছেলে কখনো একটা খারাপ মেয়ের প্রেমে পড়বে না।
না, একটা ভালো ছেলে কখনো একটা খারাপ মেয়ের প্রেমে পড়বে না, আসবেও না, ও একা থাকবে। যেহেতু মেয়েটা খারাপ সেহেতু ছেলেটাও খারাপ, এজন্যই ছেলেটা আসছে।
এটাই এটাই হলো রাইট অ্যান্সার।
বর্তমানে ধরতে গেলে সব ছেলেদেরই একটা নেশা করে, বাইরে ঘুরে, তাদের একজনের সাথে হয় না। তাদের তারা যেমন তারা মেয়েও খোঁজে তেমন, যে হ্যাঁ আমি এরকম, আমি মেয়ে খুঁজবো ওরকম, কেউ কারোর প্রতি সিরিয়াস থাকবো না, শেষ, এরকম টাইপেরই।
তারা হচ্ছে বিয়ে করবে বাবা মার কথায়, অথচ এর আগে হাজারো মেয়ের মন ভাঙবে, মেয়েদের জীবন নষ্ট করবে।
মেয়েদের জীবন নষ্ট করবে।
বিয়ে করার সময় ভদ্র মেয়ে চাই।
হ্যাঁ,
ভদ্র মেয়ে চায়
হ্যাঁ,
ভদ্র মেয়ে চাই, কিন্তু বিয়ের আগে সব হচ্ছে আর কি এরকম মেয়ে দেখবে হ্যাঁ যে আমার মন মতো চলবে, বাট বিয়ের টাইমে মেয়েদের গিয়ে বলবে যে আমার বাসার মানুষ মানতেছে না।
আর বাবা মার বাবা মার পছন্দের মেয়ে চায়, মানতেছে না। হ্যাঁ, ভদ্র মেয়ে চায়।
এটা তাদের কমন ডায়লগ যে আমার ফ্যামিলি মানতেছে না।
মেয়েদের তো একই অবস্থা, প্রেম করার সময় অভদ্র ছেলেদের সময়, বিয়ে করার সময় ভদ্র ছেলে।
না না, মেয়েদের ক্ষেত্রে এই যে এই জিনিসটা অনেকই কম হয়, মেয়েদের ক্ষেত্রে এই জিনিসটা অনেক কম হয়।
সব মেয়েরা এক না, কিছু কিছু মেয়েদের জন্য এই যে সব মেয়েদের নাম খারাপ হয়। একটা খারাপ মেয়েদের জন্য সব মেয়েদের নাম খারাপ হয়, তার মানে এই না যে সবাই খারাপ।
আমার পছন্দের ফুল লাল গোলাপ, পছন্দের ফল স্ট্রবেরি, পছন্দের একটি গাছের নাম গোলাপ ফুল গাছ।
গোলাপ, লাল গোলাপ, আম, বেলি গাছ,
আমার ফাস্ট ফুড আইটেম বেশি পছন্দ।
আপনার যেটা ভালো লাগে।
পিৎজা।
পছন্দের একজন লেখকের নাম বলেন,
আমি তেমন লেখালেখির দিকে আমার এত মন নেই, তো আমি তেমন জানিও না,
আমারও নাই
পছন্দের একজন কবির নাম বলেন,
এটাও এত ই নাই।
কবিতা
হ্যাঁ, টুকটাক কবিতা পড়ছি, বাট এই পছন্দের কেউ নাই আর।
পছন্দের কোনো কবি নাই।
আমি মেইনলি ইন্ডিয়ান গান বেশি শুনি, তো ওই জায়গার সিঙ্গারদের আমার বেশি ভালো লাগে, যেমন হচ্ছে আতিফ আসলাম, অরিজিৎ সিং, হ্যাঁ এরকমই।
একজনের নাম বলেন। আই- ওই শেষ, আ- আতিফ আতিফ আসলাম পাকিস্তানি।
আতিফ আসলাম বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তান।
পাকিস্তানি।
আমারও পছন্দের শিল্পী আতিফ আসলাম।
আচ্ছা ভালো।
আপনার পছন্দের মানুষ কে? কোন মা বাপ বাদ দিয়া?
মা বাবা ছাড়া যে আছে তার নাম এখন নেওয়া যাবে না ক্যামেরার সামনে।
আচ্ছা ওকে,
আমার পছন্দের মানুষ হচ্ছে আমার ফ্রেন্ডরা। একজন কেমনে বলবো,
আপাতত তার নাম সামনে নেওয়া যাচ্ছে না আর কি, এটাই।
এটাই তো ইন্টারভিউ।
একটার নাম নিলে বাকিগুলো অনেক।
আচ্ছা আচ্ছা, এখানে একটা ব্ল্যাকবোর্ড আছে, পাঁচজন আপনজন মানুষের নাম লিখতে হবে। এক নম্বরে কার নাম?
মা বাবা,
মা এক নম্বরে না বাবা?
আহ, বাবা, কাজ আমি বাবাকে ভালোবাসি বেশি।
বাবা। দুই নাম দুই নম্বরে কে?
মা।
তিন নম্বরে?
তিন নম্বরের নামটা বলা যাবে না।
চার নম্বরে?
চার নাম্বার হয় রিচি ফারজানা, যেটা হচ্ছে আমার ফ্রেন্ড।
একজন রেসিপ।
আচ্ছা রিচি, দেন ফারজানা।
পাঁচ নম্বরে ফারজানা।
এই
আপনার এক নম্বর।
আমার হচ্ছে ফার্স্টে আম্মু, দেন হচ্ছে আপু আশা, দেন হচ্ছে তানভা, আর দেন হচ্ছে লাস্ট মৌরিন।
আসল খেলাটা এখন এইখান থেকে প্রথমে কার নামটা মুছবেন?
আর বাকি আছে, বাকি আছে। এখান থেকে প্রথমে কার নাম মুছবো?
হ্যাঁ, এটা হলো আসল খেলা।
এটা অনেক টাফ, এটা অনেক টাফ।
হ্যাঁ, না এটা খেলা, এটা মুছতে হবে, এটা একটা খেলা।
ফ্রেন্ডদের নামটাই আগে মুছবো।
হ্যাঁ ফ্রেন্ড, তারপরে কার নামটা মুছবেন?
হ্যাঁ, তারপর তিন নম্বরে যার নামটা ছিল, হয়তো নাম নিতে পারবো না, বাট তার নামটাই, কজ আম্মু আব্বু আগে।
আচ্ছা, তারপর তারপর কার নাম?
আম্মু আব্বুর মধ্যে এটা আমি চুজ করতে, নিচে দুই ফ্রেন্ডের নাম মুছে দিব, দেন তিন নাম্বার যে আছে সেও বাদ, কিন্তু দুই নাম্বারে মা বাবা।
না এখনো সেও বাদ। এখন আছে আম্মু আর আব্বু, এখান থেকে কার নামটা?
হ্যাঁ, এটি এখান থেকে চুজ করা পসিবল না, এটা পসিবলই না, কারণ আমি দুজনকে সমান সমান ভালোবাসি।
না একটা মুছতে হবে, এটা খেলা, মুছতে হবে, একটা নাম মুছতে হবে। না একটা নাম মুছতে হবে আপনার।
না, এটা আবার ধরো পসিবলই না।
ফ্রেন্ডদের থেকে অবশ্যই শুরু করবো, কজ আমার লাস্টের চারটাতে ফ্রেন্ড ফ্রেন্ডরাই ছিল।
তারপরে
আর এখন বাবা মা থেকে কিভাবে দুইজনকে একজনকে চুজ করব, কারণ কিভাবে বাবা
যে কোনো একটা মুছতে হবে।
টাফ।
মনে করেন একটা নৌকা, ঠিক আছে, এই নৌকাটায় আপনি আর একজন মানুষ নিতে পারবেন।
হ্যাঁ,
আপনার বাবা মার ভিতরে কাকে ওই নৌকায় তুলবেন?
অবশ্যই আমার আম্মুকে,
আম্মুকেই
ওকে সবচাইতে বেশি ভালোবাসেন।
উনি আমাদের জন্ম দিয়েছে এত কষ্ট করে, তো আম্মুর প্রতি ভালোবাসাটা অন্যরকমই থাকা উচিত।
বাংলাদেশে যতগুলো ছাত্র সংগঠন আছে, যেমন ছাত্র দল আছে, ছাত্র লীগ আছে, আরো যে দলগুলো আছে,
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, এগুলা এগুলা এইসব বিষয় আর কি অনেক কাঁচা, কজ এগুলোর
ছাত্র শিবির আছে, এর ভিতরে কোন সংগঠনের ছাত্ররা বেশিরভাগ মেধাবী হয়? বেশিরভাগ ছাত্ররা।
অবশ্যই ছাত্র দলেরই হবে, ছাত্রলীগের সবাই এত মেধাবী না, তারা হচ্ছে জাস্ট রাজনীতির ভিতর থাকে।
আসলে রাজনীতি, যারা হচ্ছে রাজনীতির ভিতরে থাকে তারা কিন্তু এত পড়ালেখা নিয়ে থাকে না, তারা মানে রাজনীতিটাকে।
ছাত্র দলই সব থেকে বেশি মেধাবী থাকে, যে কয়দিন আগে এটা প্রমাণও পেয়েছি আমরা।
হ্যাঁ, ছাত্র দলই, ছাত্র দল
ছাত্র দল।
ছাত্র দল
আপনাদের উত্তর ভুল।
কেন?
ছাত্র শিবির সবচাইতে যতগুলো আছে,
আমি বললাম না, ছাত্র শিবিরের নামই শুনি নাই এখন
এটা হচ্ছে মানে
এটা হলো জামাত শিবিরের একটা সংগঠন, ছাত্র শিবির।
পর্যন্ত। আচ্ছা,
জামাত শিবিরটা জানি, বাট মানে এত কিছু তো
যতগুলো ছাত্র সংগঠন আছে এর ভিতরে সবচাইতে মেধাবী হয় ছাত্র শিবির।
কথা আমার এইগুলা নিয়ে আইডিয়া অনেক কম, এই বা কিছু
ছাত্র শিবিরের ছাত্ররা ইফটিজিং, নেশা, ধর্ষণ, চান্দাবাজি এগুলো এরা করে না, এরা পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে বেশি। এই কারণে এদের সংগঠনে মেধাবী ছাত্ররা বেশি।
আমার এটা সময় কোনো আইডিয়া না, আমি এই ফার্স্ট দেখলাম। আর ফার্স্ট আমি কখন ক্যামেরার সামনে এভাবে ইন্টারভিউ দিচ্ছি,
হ্যাঁ,
ইন্টারভিউ দেইনি, আমরা দুজনের একজন দেইনি, তো এটা আমাদের কাছে ভালোই লাগছে।
তো ফার্স্ট টাইম ছিল তো, তো ভালোই ছিল। অবশ্যই আমি বাসায় গিয়ে এটা সার্চ করে দেখবো, যে আমাদেরও দেখানো হবে তো।
সার্চ করে দেখবো অবশ্যই, যেহেতু আমরা সেলিব্রিটি হয়ে গেলাম আজকের।
আর আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের আপনি আজকে ক্যামেরার সামনে আসার সুযোগ করে দিয়েছেন। আর সবাই আমার পেজটা একটু ফলো করে দিও, সাবাস diary.
okay okay, thank you, thank you, thank you, thank you so much.
আল্লাহ হাফেজ ভাইয়া।